এই ফজরের নামাজের পরপরই আপনাদের সামনে লাইভে আসলাম। আজ কটা দিন ধরে ফেসবুক, ইউটিউব, টিকটক, টেলিগ্রামে অনেক কিছু শোনা যাচ্ছে, এর ভিত্তিতে লাইভে আসলাম। কারণ আমরা চাই বাংলাদেশ শান্তি শৃঙ্খলা দেশ থাকতে সবসময়, এটাই আমরা চাই। আমরা চাই না এই উগ্রবাদী দল চাই না, আমরা শান্তি শৃঙ্খলা ও ভারসাম্য বজায় রাখি এরকম উদ্যোক্তা প্রয়োজন আছে। আমরা ডক্টর ইউনূস স্যার বর্তমানে অনেক ভালো, কারণ ওনারা চাই আমরা, কারণ বর্তমানে দেশটা যদি 5 বছর ওনার আন্ডারে বা 5 থেকে 10 বছর ওনার আন্ডারে থাকে, আপনারা কি মনে করেন ওনার আন্ডারে থাকবে না থাকবে না, আপনারা কাছে ডিপেন্ড করে। আশা করি আপনারা কি বুঝতে পারছেন। আমরা চাই সব সময় বাংলাদেশ যেন অন্য রাষ্ট্রের সাথে মোকাবিলা করতে পারে, প্লাস ইন্ডিয়ার সাথে মোকাবিলা করতে পারে, আমরা একটা দেশ বলে। অবশ্যই আপনারা মাথার মধ্যে রাখবেন, আমাদের দেশ আমাদের রক্ষা করতে হবে, অন্য কেউ রক্ষা করবে না, কেউ এসে রক্ষা করবে না, ইন্ডিয়ার মানুষ আসে রক্ষা করবে না, আমাদের দেশ আমরাই রক্ষা করতে হবে। সবসময় আমরা মাথার মধ্যে রাখবো যেগুলো, এগুলো আমাদের কাঁধে নিতে হবে। তো বন্ধুরা, আপনারা মূল্যবান কমেন্ট জানাবেন, আর ভিডিও যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে যাবেন। তো আমরা চাই বাংলাদেশের যে বর্তমানে যে পরিস্থিতিটা শিথিল হচ্ছে, এরকম সবসময় সেই পরিস্থিতিটা ভালো থাকুক, সুস্থ থাকুক। কারণ আমরা চাই যদি আমরা বর্তমানে পরিস্থিতি থেকে বাংলাদেশের যে আওয়ামী লীগ সরকার থাকা অবস্থায় কী ধরনের ফেসিলিটি আমরা পাইছি, ঠিক আছে, ভাতা এগুলো পাইছি, পাওয়ার পরে কি আমরা তো ট্যাক্স দেওয়া লাগছে বেশি, অতিরিক্ত ট্যাক্স দেওয়া লাগছে। যে জায়গাতে আমরা ট্যাক্স কম আছিল আগে, বিএনপি আরও বাড়ছিল, আওয়ামী লীগ আরও কমছিল, আবার শিথিল হয়ে গেছে। আর বিএনপি যে পার্সেন্ট যেটা ছিল এর চেয়ে দ্বিগুণ হয়ে গেছে এখন ট্যাক্স। তো আশা করব আশা করব আমরা সব নিয়ে কাজ করার জন্য। আর আমরা দেখব কেউ যদি ঘুষ খাইতেছে, এদিকে আমরা প্রতিবাদ করব, সবাই মিলে প্রতিবাদ করব। কারণ ঘুষ করে বাংলাদেশ থেকে সরাইয়া দেওয়ার জন্য। কারণ আমরা যদি ঘুষ খাই, কারণ পরে যদি দেখা যায় আমরা বাংলাদেশ শিথিল হচ্ছে না, আরও কষ্টের মুখোমুখির মাঝে আমরা ফেলাইছি আমরা বাংলাদেশে। সবসময় চাই মুখে যদি ঘুষ খায়, কেউ যদি অন্যায় কাজ করে, আমরা সব মোকাবিলা করতাম অন্যায়। আমরা চাই এরকম মোকাবিলা করার জন্য। আল্লাহ তাআলা আমরারে কিতার জন্য দিছইন? ভালার জন্য, লড়াই করার জন্য দিছইন। না বাদ জিনিস দেখতাম, বাদ জিনিসের প্রতি আমরা লড়াই করতাম না বা এখানে কথা কইতাম না। শুভ সকাল, সকাল সকাল ফজর নামাজ পড়ে একটু বেরলাম, হাঁটতেছি। হাঁটার পরে আপনাদের সাথে একটু আলোচনা করি, কারণ হচ্ছে গিয়া আমরা শিথিল দেশ বাংলাদেশ, বর্তমানে যে দুর্ভাগ্য দেশ ছিল বা শাসন আমল ছিল, আমরা কিছুই ঠিকই আছে, আমরা খালি ঘুষের উপর সম্পূর্ণ সব, যেখানে গেছি এখানে ঘুষ, যেখানে গেছি এখানে ঘুষ। আমরা বাংলাদেশে শান্তি শৃঙ্খলা নাই। আমরা আমরা সেই শান্তি শৃঙ্খলা যে দেশটা হয়, বাংলাদেশ যদি ওরকম শান্তি শৃঙ্খলা হয়, আমরা অনেক ভালো থাকতাম। কারণ আমাদের দেশের পাশে ইন্ডিয়া, দেখছেন ইন্ডিয়া কি ফ্যাসিলিটি, কীভাবে হয় ইন্ডিয়ার ফ্যাসিলিটি? ইন্ডিয়ার মানুষগুলো অনেক সৎ, ভালো, ঘুষ খায় না। আমরা বাংলাদেশের মানুষ অতিরিক্ত ঘুষ খায়। ঘুষ খানি কেরা শিখাইছে? ও ইন্ডিয়ার মানুষে ঘুষ খানি শিখাইছে, আমরা বাংলাদেশের মানুষে ঘুষ খানি শিখছে না। তো বন্ধুরা, কি আপনার মূল্যবান মতামতগুলা জানাবেন, কারণ আপনার যদি আমার মাঠটা যদি আপনাদের কাছে সুন্দর লাগে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আরেক ভাই একজনের কাছে শেয়ার করে দিবেন। কারণ হচ্ছে আমরা চাই শান্তি শৃঙ্খলা দেশ হোক। বর্তমান এই ডক্টর ইউনূস স্যার, আপনারা তানরে চান না বিএনপি চান না জামাত চান না আওয়ামী লীগ চান, আপনারা কমেন্ট করে বলতে পারেন। কারণ আমার লাইভে জয়েন হয়েছেন 8 থেকে 10 জন লোক আসছেন, ঠিক আছে? সবাই, আপনারা সবাই কমেন্ট করে বলেন কাকে চান, কারণ আমরা তো চাই বাংলাদেশ শিথিল হোক, বাংলাদেশ ঠান্ডা হোক, বাংলাদেশ নর্মভদ্রভাবে চলুক। কারণ আমরা চাই না ঘুষ হোক, ঘুষখোর বারক, জিনা, মদখোর বারক, এরকম না। দেখেন বাংলাদেশের কি পরিস্থিতি, মদের লাইসেন্স আছে, মদ ঘরে ঘরে মদ, হায় রে আল্লাহ, দুনিয়া তো ধ্বংসের মুখে চলে গেছে। আচ্ছা, আপনাদেরকে সবাইকে রিকোয়েস্ট করে বলছি, কারণ আপনারা কোন মানুষ চান? ডক্টর ইউনূস স্যারকে চান, না আপনারা জামাতকে চান, না আপনি বিএনপি চান, না আওয়ামী লীগ চান, আপনারা কোন দল চান অবশ্যই সাপোর্ট করবেন। কারণ আমরা চাই আপনাদের মাধ্যমে আমরা বাছাইকৃত হবে। কারণ ফজরের নামাজ পড়ে বারইলাম, আপনাদের সাথে কিছু আলোচনাও করলাম, আর শিথিল হলো। আরও চারজন ভাই আসছেন। আপনাদেরকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমাকে কমেন্ট করে বলবেন। আমার যদি ভিডিও ভালো লাগে, আমার অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার দিবেন। কারণ বর্তমান যে পরিস্থিতি চলছে, কারণ হচ্ছে গিয়া শেখ হাসিনা সরকার থাকতে কি পরিমাণ টাকা লুট হয়েছে, আমরা বর্তমান এই টাকাটা ঘাটতি আমরা দিতে হয়, টাকাটা আমরা রুজি করছি, আমরা দিচ্ছি, আমরা ভ্যাট দিচ্ছি। যে বিএনপি সরকার ছিল, এতে আমরা কত পার্সেন্ট ছিল? 50% ছিল। অখন একটা যদি ইউনিয়নে যান, আপনার 100% দেওয়া লাগে, 100টা টাকা দেওয়া লাগে। কারণ 100টা টাকা আপনার আমার দিয়ে পকেট দিয়ে যাইতেছে, অন্য কেউর পকেট দিয়ে যাইতেছে না। ঠিক আছে, কারণ এতে আমরা মাথার মাঝে রাখবো, যেখানে দুর্নীতি চলবে এখানে আমরা আওয়াজ চলবে। কারণ আমরা সব সময় দুর্নীতির মোকাবিলা করতে হবে। আমরা যদি মোকাবিলা না করি, তো দুর্নীতি আরও চলবে, যত সময় আরও চলবে, যত সময় আরও চলবে। তো বন্ধুরা, কি বুঝতে পারছেন? আর সব সময় আমরা মাথার মাঝে থাকবো, যেখানে দুর্নীতি আছে এখানে আমরা রুখে দাঁড়াবো সব সময়। আমরাই দেশটারে আমরাই শান্তি শৃঙ্খলা করতে হবে। সরকার ঠিক আছেন বর্তমান, যদি ডক্টর ইউনূস সরকার স্যার আছেন, উনি ভালো আছেন মোটামুটি, আলহামদুলিল্লাহ, মোটামুটি না, 100% ভালো আছেন উনি। কারণ হচ্ছে গিয়া, উনাকে যদি আমরা শান্তি শৃঙ্খলা রাখতে চাই, তে আমরা আগে দুর্নীতি সরাইতে হবে। আগে দুর্নীতি যদি আমরা না সরাই, তে উনাকে আমরা ভালো রাখতে পারবো না। আপনারাও ভালো থাকতে পারতেন না, আমরাও থাকতে পারতাম না ভালো। একটা চাকরি লইলেন বা আপনার চাকরি লইতেন না, আপনি উদ্যোক্তা হন। আমার দিক দিয়ে আপনি উদ্যোক্তা হন। আর আপনি যদি ব্যবসা করেন, আপনার পিছনে আর দুইজন মানুষের চাকরি করবে। ঠিক আছে, আপনি ওনাদেরকে চাকরি শিখাইলেন, শিখানোর পরে ওনারা বললেন, আপনারা উদ্যোক্তা হন, ওনার পিছনে আর দুইজন মানুষের চাকরি উদ্যোক্তা হইলো, এর পিছনে আর চারজন মানুষের চাকরি করলো। কারণ ক্রমে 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 আমরা উদ্যোক্তা হওয়ার প্রয়োজন করি। কারণ চাকরি করতে পারবেন, এক সময় আপনি পাইবেন 10 লাখ, 15 লাখ। যে আপনি তো এরকম হালাল উপার্জন করছেন নি, আপনি এটা তো দেখতে হবে। আপনি যদি হালাল উপার্জন করতে হয়, আপনি উদ্যোক্তা হইতে হবে। ধরে নিন আপনি একটা পানের দোকান দিলেন বা যে কোনো একটা দোকান, মুদির দোকান দিলেন, যে কোনো একটা দোকান দিলেন, আর এটা থেকে আপনি ক্রমে ক্রমে আপনি বড় হইতে পারবেন।
কারণ হঠাৎ করে কেউ বড় হতে পারে না, হঠাৎ করে কেউ আসমান ছুঁতে পারে না। কারণ সব কিছু শেষ হতে হয়েছে আল্লাহ তাআলা কইছেন আপনি উদ্যোক্তা হন বা ব্যবসা করেন, ব্যবসার মাঝে হালাল আছে। আমরা চাই ব্যবসা, সবে ব্যবসা করতাম যে কোনো ক্রমে, কেউ কাছে আওলাদ করে 5,000 10,000 হাওলাত করে একটা দোকান দেন, ছোটো মোটো একটা দোকান দেন, ওটা থেকে ইনভেস্ট করেন। ফ্যামিলি দিতে আসলে আপনি 500 টাকা প্রতিদিন, ফ্যামিলি 200 টাকা দিবেন, বরে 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 খাইতে আসছিলাম মাংস দিয়ে খাইবেন ডাইল দিয়ে, তুরা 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 করে পরে আর বরে বরে আপনার যদি ব্যবসাটা হয়ে যায়, মানে একটু আপনাদের সামনে আমি বলি, আমি একটা অনেক দরিদ্র লোক আসছিলাম, আমি অনেক দরিদ্র। আমার প্রতিদিন ফ্যামিলিতে লাগতো 500 টাকা, আর আমার ইনকাম সোর্স ছিল প্রতিদিন 70 টাকা। চার দোকানে প্রতিদিন 70 টাকা ইনকাম সোর্স ছিল। তো আল্লাহ তাআলার কাছে অনেক অনেক শুক্রিয়া, আজ আমি দুইটা দোকানের উদ্যোক্তা। আর আপনাদের সামনে এটা বলার উদ্দেশ্য হয়েছে, উদ্দেশ্য মনে করছি, কারণ হচ্ছে আপনারা চান একটু ক্রমে ক্রমে একটু প্রথম অবস্থায় একটু কষ্ট হবে, বা আস্তে আস্তে সবগুলো ঠিক হয়ে যাব। কারণ আমরা চাইলে সব কিছু করা যায়, আপনারা চাইলে বা আমরা চাইলে সব কিছু করা যায়। আর আমি যে লোক ছিলাম, এই লোকে ছিলাম, প্রতিদিন আমার প্রতিদিন টাকা প্রয়োজন ছিল 500 টাকা, আমি এতে রুজু করতাম কত 70 টাকা। তুরা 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 করে এরপরে এইখান দিয়ে উঠে চা স্টল ছিলাম প্রথম ফার্স্ট চা স্টল থেকে বারোই আমি ভুসিমালের দোকানে গেলাম, পাইলাম 3000 টাকা মাস, প্রতিদিন 100 টাকা। এখান থেকে বাদ দিয়ে গেলাম আমি পানের দোকানে, পাইলাম কত 120 টাকা প্রতিদিন পার পিস। তো আমার প্রয়োজন আছিল, এখান থেকে আর আউট করে আবার 10 টাকা বেতনে চলে গেলাম, প্রতিদিন 10 টাকা বেতনে চলে গেলাম। এরপর ওইরকম হইতে হইতে 3 বছর 10 টাকা বেতনে চললাম। চলার পরে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা কাজটা হাতে দিয়েছেন, ওখান প্রতিদিন 1000, 500, 2000, 4000, 3000, 6000 টাকা ইনকাম করতেছি। তো আপনারা দোয়ায়, সবর দোয়া, মা বাবার দোয়া, সবর দোয়া, উস্তাদের দোয়া, সবর দোয়ায় আজ উদ্যোক্তা হইতে পারলাম, সব দিক দিয়ে চলতে পারলাম। কারণ এরকম আপনারা যদি বলেন না আমি 10 টাকা রুজি করবো না, আমি একটানে 1000 টাকা রুজি করবো, কোনো দিন পারতেন না। কারণ টাকাটা রুজি করবেন আপনি তো স্থির স্থির, মানে অল্প অল্প করে, অল্প অল্প করে, অল্প পানিটা যদি আপনি জমা করিয়া রাখুন, মেলা পানি জমা করে রাখতে পারবেন। আর যদি আপনি করেন না আমি একসাথে পানি জমা করিয়া রাখি, যেখানে রাখবেন একসাথে পানি দোলা করে এখানটাও ভাঙি দিব।
ওটা তো 9টা, 9:30টা দোকান। একটু তো ফজর নামাজ পড়ে তো একটু আটা বালা।
আচ্ছা, ওটা এসকেলেটর হেভি তার নাই, মোটাটা।
এসকেলেটর তার, ক্লাচর তার লাগাই আপনারা ফায়দা, আপনি ফায়দা হইতো না।
না, লাগাই দিছিল, বহুত দিন গেছে।
কারণ আমি লাগাই, আমরা তা লাগাই না ক্লাচর তার। ক্লাচর তার লাগাই না, কারণ হচ্ছে গিয়া কেবল, এটার কেবল হচ্ছে ছোটো আর এটার কেবল হচ্ছে বড়। ক্লাচ কেবল হচ্ছে গিয়ে বড় আর এসকেলেটর কেবল হচ্ছে গিয়ে ছোটো। যে তার যেটা মাপর, এটা
কদিন পরে যায় কি ছিড়িয়া।
সেটা আপনি কেবল এসকেলেটর পাল্টাই না, না, কেবল পাল্টাই, এসকেলেটর কেবল পাল্টাইলে তো শান্তি।
কেবল নয়া লাগাইল।
জি না, তো কেবল নতুন লাগাইল তো
লাগাইল বলতে বহুত দিন হয়ে গেছে আর কি।
এর জন্য, কারণ কেবলের ভিতরে গ্রিস থাকে, নতুন কেবলের ভিতরে গ্রিস থাকে।
আচ্ছা, বর্তমানে তো আমার জোর
আচ্ছা, আপনি কইলা আইবা আর আইলা না। তো অবশ্যই বন্ধুরা, কি কি বলছি আপনারা কি মনে হয় আছে? কারণ সব কিছু শেষ হয়েছে, আপনারা অল্প অল্প করে কাজটা করবেন। যদি আমি একটা বাটির মাঝে যদি পানি লই, একসাথে যদি পানি লই, আমি বাটির চেয়ে বেশি পানি, তো বাটিতে আপনি পানি জোগা ধরবে না। আর আপনি যদি অল্প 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 করে যদি আপনি বাটির মাঝে পানি লন, যতটুকু পানি থাকবে বাটিতে প্রয়োজন হইব, ততটুকু পানি ধরবো, এর বেশ বাটিতে প্রয়োজন হইতো না। আর আপনার মাথার মাঝে থাকবে, আমার যতটুকু বাটি চাইবে আমি অতটুকু দিতে পারবো, আর যতটুকু বাটি চাইতো না অতটুকু দিতে পারতাম না। এই জন্য আর একসাথে যদি আপনি চাইন বাটির মাঝে আপনি পানি দিতেন, ঢেলে দিতেন পারতেন না, কারণ হচ্ছে গিয়া বাটিটা উপরে উঠবো, পানিটা বাটির উপরে উঠবো। এর জন্য সব কিছু সবসময় মাথার মাঝে রাখবেন, অল্প অল্প থেকে কাজ করার জন্য। এই যে ইউটিউবে আজ কাজ করতেছি, একদিনে কি আমার সাবস্ক্রাইবার হয়ে গেছে? না, একদিন হয় না, বরে বরে হয়ে গেছে সাবস্ক্রাইবার। এই বর্তমানে লাইভে আমি আছি, কারা কারা আপনারা আসছেন না, বরে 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 আপনারা আমার লাইভে আসছেন, একজন একজন করে লাইভে আসছেন। এখন বর্তমানে আমার লাইভে আছেন 20 জন লোক। অবশ্যই আপনারা কমেন্ট করে বলবেন কে কোথায় থেকে দেখছেন, আর ভালো লাগে সাবস্ক্রাইব করবেন। আপনারা সব তো এখান দেখেন, এখানের না, সব পাশাপাশি ধরে রাখো ইন্ডিয়া, ভারত, বাংলাদেশ, যে কোনো এক রাষ্ট্রের হবে, কারণ সব তো এক জায়গার না, এক সাইডের না, কারণ সব কিছু অবশ্যই বন্ধুরা ভালো থাকবেন, কারণ আমি আমার দোকানের পাশে আসছি হাঁটে হেঁটে, ফজরের নামাজ পড়ে একটু হাঁটা প্রয়োজন, সবাই হাঁটবেন ফজরের নামাজ পড়ে, আর আশা করি সবাই নামাজ পড়বেন। কি বুঝতে পারছেন, নামাজ পড়লে অনেক ফায়দা, কারণ আপনার মুখের অ্যালার্জিটা দূর হয়। মুখে যদি আপনার অ্যালার্জি থাকে, অ্যালার্জিটা দূর হয়। আর প্লাস হচ্ছে আপনার কোনো অনেক ব্যায়াম হয়, আপনার হাতের কবজি সহ পর্যন্ত যদি দন, অনেক ব্যায়াম হলো, মানে এক্সারসাইজ হলো।
এর জন্য সবাইকে বলি নামাজ পড়বেন। হিন্দু ভাই যদি হন আপনারা মনে রাগ করবেন না, কারণ হচ্ছে গিয়া আপনারা যে ধর্ম ধর্মের মতো চলবেন আমার মতোই, কারণ হচ্ছে মুসলমানের ধর্ম হচ্ছে গিয়ে আপনাদেরকে হিংসা বিদ্বেষ নেই, আমরা শান্তি শৃঙ্খলা ধর্ম। হয়তো কিছু কিছু লোক আছে ওরা ইসলাম সম্পর্কে বুঝে না, না বোঝার কারণে অন্য ধর্মের উপরে হামলা করে। হেও তো বুঝে না, এর জন্য হে অন্য ধর্মের উপরে হামলা করে। অবশ্যই মাথার মাঝে রাখবেন। আমি রাজনগর হাসপাতাল আসছি, গড়গাঁও থেকে রাজনগর হাসপাতাল পর্যন্ত চলে আসছি আটি আটি আটি। আমাদের সাথে থাকবেন। আর সবাইকে বলছি আপনারা যদি ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করে দেবেন। আমার মতামত বা মূল্যবান মত কীরকম আর কোন সরকারকে চান অবশ্যই আপনারা কমেন্ট করে বলবেন। কারণ আওয়ামী লীগ, জামাত, পর এই আমাদের রাজনগর হাসপাতাল সবাইকে ঘুরে ঘুরে দেখাবো। আর আপনারা যদি রাজনগরের লোক হয়ে থাকেন তো অবশ্যই চিনবেন, আর অন্য কোনো অন্য থানার লোক হয়ে থাকেন তো চিনবেন না। এই হচ্ছে মৌলভীবাজার থেকে রাজনগর আওয়ার হাসপাতালে। এই দেখেন আমি হাসপাতালের ভিতরে ঢুকতেছি। এটা হচ্ছে এখানে ছিল আমাদের পুরান হাসপাতাল, এটা ভাঙিয়ে লিছে সবে। ভাঙিয়ে দেখেন আলাদা প্লেস, এখানে মাঠ থাকবে। আর এই হাসপাতাল প্লেস এক সাইড আছে সম্পূর্ণ দিক দিয়ে। এই ফেসবুক অবশ্যই অবশ্যই সবাই ভালো থাকবেন। আর আমরা বর্তমানে রাজনগর আওয়ামী লীগ, বিএনপি সব মানুষ একসাথে বসবাস হচ্ছে। কিছু কিছু সময় অল্প অল্প লোকদের কারণে আমরা কিছু কিছু সময় শুনতেছি এরকম। আমরা আপনাদের সামনে ভিডিওটা নিয়ে আসবো কালকে বা বিকাল দুপুর টাইমে এক সময় আসবো নিয়ে এই মন্দিরে, আমরা পাঁচগাঁও মন্দির এখানে যাইমু। এটুটা যাওয়ার পরে আপনাদের সামনে সম্পূর্ণ সব ভিডিও তুলে ধরবো। অবশ্যই আমাদের পাশে থাকবেন, আসবেন সবাই লাইভে।
এখানে শিথিল করলাম। আসসালামু আলাইকুম, শুভ সকাল, সবার দিনটা ভালো যাক এই দোয়া করি। কারণ আমি এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দুপুরে দেখা হবে। আসসালামু আলাইকুম।